গাইস, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো প্রথমে সবাইকে নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা থাকলো আমার পক্ষ থেকে। আর এই যে যেহেতু পয়লা বৈশাখ বাঙালিয়ানার একটা দিন, তো আজকে আমি বাসায় সেই ঐতিহ্য বজায় রেখে এই যে সকালে পান্তা ভাত, মরিচ, তারপরে পেঁয়াজ, আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছ, যেটা আমি ভাজি করি নাই, ইলিশ মাছের সরিষা ইলিশটা করেছি, যেহেতু সরিষা ইলিশটা খেতে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। আর এদিকে আহিলকেও দিয়েছি আর আমিও খেয়েছি। যদিও আমি সকাল টাইমটা ভাতটা স্কিপ করি, তারপরেও আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো এই যে আমিও আজকে ভাত নিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলেটা এই যে বসে আছে, সেও তার বাবার সাথে, এই যে সে বলছে সে নাকি বসে আছে না, সে যে ডিম খাচ্ছে। তো এই আর কি। তো সর্বশেষ সকলকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।